নাসিরনগরে বিএনপির ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত। নাসিরনগর ও ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়ায় নাসিরনগরের বিএনপির ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে উপজেলার শহীদ মিনার চত্বরে বিএনপি আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি এম.এ. হান্নান। অনুষ্ঠানের শুরুতে কলেজ মোড় হতে একটি বর্ণাঢ্য র্যালি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে মিলিত হয়। পরে সেখানে ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করা হয়। বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আলী আজম চৌধুরীর সঞ্চালনায় ও উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি কে.এম. খালেদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী। এ সময় বক্তব্য রাখেন ধরমণ্ডল ইউনিয়ন বিএনপির সভাপতি সালাউদ্দিন মজনু, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আলী আজম চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা বিএনপির সভাপতি এম.এ. হান্নান বলেন, দেশ এগিয়ে নিতে তারেক রহমানের বিকল্প নেই। কোনো ফ্যাসিস্ট শক্তি যেন দেশের ক্ষতি করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। তিনি আরও বলেন, যে ভোটের অধিকারের জন্য দেশের মানুষ জীবন দিয়েছে, সেই ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে দ্রুত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে।
আজকের কর্মসূচির প্রথম কর্মসূচি হলো ফিলিস্তিনে বিএনপির পক্ষ থেকে আমরা মুসলমান হিসেবে একে অপরের ভাই। আমাদের এই ফিলিস্তিনের নিরীহ মুসলমান সহ আমাদের সমস্ত আমাদের মাঝে কোরআন তেলাওয়াত দিয়ে এই অনুষ্ঠান এবং দোয়া শুরু করবেন আমাদের হাফিজি মাদ্রাসার মাওলানা আর আবেদ শহীদুল হক।
কবুল করুন রব্বুল আলামিন। আহলে বাইত, পাক সালাম সাহাবা কেরাম, পাক বন্ধুগণ, আউলিয়া আমিন। আমাদের মুসলমান ভাইরা যে যেখানে অত্যাচারিত অবদমিত হচ্ছে রব্বুল আলামিন, দয়া করে ওদেরকে হেফাজত করুন রব্বুল আলামিন। আল্লাহ খাস আল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়া জেলা একটি নির্বাচন হয়েছে। একজন উকিল সাহেব দলের নির্দেশনা না মানার কারণে তাকে আইনজীবী ফোরাম থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা চাই তার এই কৃতকর্মের জন্য আমাদের বিএনপি দলকে পরাধীন করার জন্য আওয়ামী লীগের সাথে যে আতাত করেছে তার জন্য তাকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবি আমরা উঠাচ্ছি। নির্বিচারে গুলি চালিয়ে আমাদের মুসলমানদেরকে হত্যা করতেছে, মানবতাকে হত্যা করতেছে।
যাদের প্রয়াসে আমরা একত্রিত হয়েছে তাদেরকে
যার চেষ্টায়, যার প্রচেষ্টায় আমরা আজকে একত্র হয়েছি।
এই সমাবেশটাকে আমরা বলতে পারি না যে হান্নানকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।